মুহূর্তে আমি এখান থেকে ডলার বাই সেল করে এখানে দেখতে পাচ্ছেন কতটি পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তারা পেমেন্ট সাকসেস করে দিয়েছে একবার, দ্বিতীয়বার এবং তৃতীয়বার, মানে তিনবার এখান থেকে আমি কিন্তু পেমেন্ট পেয়েছি। সেখানে কাজ কি আর কি বাই করবেন, এখান থেকে কি করে ডলার বাই সেল করবেন এই টেলিগ্রাম বটে A to Z দেখতে হলে এই ভিডিওটা ফুল দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সাথে একটি নতুন টেলিগ্রাম বট শেয়ার করব, যেটা মার্কেটে এসেছে কয়েকদিন হলো, এবং এটি হচ্ছে ডলার বাই সেল বট। মানে এই টেলিগ্রাম বটে আপনি ডলার বাই সেল করতে পারবেন খুব ভালো দামে। তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এখানে আমরা প্রত্যেক দিনের মতন অনলাইন ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে আসি। আমাদের চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও কিন্তু ছেড়েছি, আপনারা সেগুলো দেখে ইনকাম করতে পারবেন। সো সেই বটে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই টেলিগ্রাম বটটি কিন্তু ওপেন হয়ে যাবে। এই টেলিগ্রাম বটের নাম ডলার এক্সচেঞ্জ বট, ঠিক আছে? এটা কিন্তু অনেক বিশ্বস্ত একটি সাইট, এখানে সবাই নিশ্চিন্তে টাকা পাবেন, এটি নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। সো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে স্টার্ট বাটন আছে এখানে জাস্ট ক্লিক করবেন, তাহলে বাস আর কিচ্ছু করতে হবে না, এখানে বটটা ওপেন হয়ে যাবে। তারপরে এই যে তাদের টেলিগ্রাম চ্যানেল, এইখানে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কারণ এখানে যদি জয়েন না হন তাহলে কিন্তু প্রতিদিনকার অনলাইন মানে এখানে বটের আপডেট জানতে পারবেন না। দেখতে পাচ্ছেন তারা কিন্তু প্রতিনিয়ত এখানে আপডেট দিয়ে যাচ্ছে, তো মাস্ট বি এখানে জয়েন করবেন। তারপরে এইখানে আছে তাদের ফেসবুক গ্রুপ, সিম্পলি তাদের গ্রুপটা জয়েন করবেন, ফেসবুক গ্রুপ সিম্পলি সেটা জয়েন করবেন। সো এখানে আপনি ডলার বাই সেল কি করে করবেন? ডলার বাই সেল করার জন্য আপনি এই নিচ থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন, মানে আপনি কি ডলার পাঠাতে চান, পেয়ার অ্যাকাউন্টের ডলার নাকি বাইন্যান্সের ডলার, আপনি কোন ডলারটা পাঠাতে চান। সো আমি বলবো যারা পেয়ার অ্যাকাউন্ট ইউজ করেন, পেয়ার, তারপরে হচ্ছে বাইন্যান্স, তারপরে হচ্ছে টোন ওয়ালেট, এইগুলো ওয়ালেটে কিন্তু আপনারা এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। সো যাদের পেয়ার অ্যাকাউন্ট আছে তারা কিন্তু নিশ্চিন্তে এখান থেকে নিতে পারবেন। সো তার আগে আপনারা কাজ করবেন, এই বাটনে একবার ক্লিক করবেন, তাহলে আপনারা কিন্তু এখানে রেটগুলো দেখতে পারবেন যে এখানে ডলার রেট কত করে। সিম্পলি রেটটা সুন্দর করে পড়ে তারপর এক্সচেঞ্জ করবেন। সো এই রেটে সমস্ত কিছু বলা আছে। তো এখন আপনি চাচ্ছেন যে পেয়ার অ্যাকাউন্ট সেল করবো, মানে পেয়ার ডলার সেল করবো, তার জন্য এই যে পেয়ার অ্যাকাউন্টে একটি ক্লিক করবেন। তারপরে এরকম আপনাদের মাঝে নোটিশ আসতে পারে যেখানে কি করে সেল করতে হবে। এটা কিন্তু অনেক ভালো একটা সাইট, ঠিক আছে? এখানে রুলসগুলো পড়ে নেবেন, তারপরে এখান থেকে সিলেক্ট করবেন যে আপনি কি ডলার সেল করতে চান নাকি বাই করতে চান। সো আপনি যেহেতু ডলার সেল করতে চান, সো সেলের উপরে একটি ক্লিক করবেন। তারপরে এখানে বলছে আপনার অ্যামাউন্টটা লিখতে, মানে কত ডলার সেন্ড করতে চান সেই অ্যামাউন্টটা লিখতে বলছে। সো আপনি যত ডলার সেল করতে চান তত এখানে লিখে দেবেন। আমি 5 লিখে সেন্ড করে দিচ্ছি। এই দেখুন তাদের কিন্তু পেয়ার নাম্বারটি কিন্তু দিয়ে দিয়েছে, এই নাম্বারে এই $5 সেন্ড করতে হবে, ঠিক আছে? এই $5 এই পেয়ার নাম্বারে সেল করতে হবে। সো আমি এখন পেয়ার অ্যাকাউন্টে চলে যাচ্ছি।
পেয়ার অ্যাকাউন্টে আসার পর আপনি এখান থেকে সিম্পলি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে পেয়ারটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার অ্যামাউন্টটা লিখে দেবেন। সো এখানে অ্যামাউন্টটা লিখে দেবেন যে কত ডলার সেল করতে চান। ওখানে যেহেতু 5 লিখেছি 5 লিখবো। এবার এখানে ওই ওয়ালেট নাম্বারটা লিখে দিবেন। সো এখন ওটা কী করে লিখে দিবেন, ওটা তো কপি করে নাই। সো কী করে লিখবেন আবার দেখাচ্ছি। এখান থেকে কী করবেন, এটা চাপ ধরে ধরে রাখবেন। ধরে রাখার পরে এই জিনিসটা এইভাবে কপি করে নেবেন, নিয়ে আবার সে সাইডে চলে আসবেন। আসার পরে এখানে এটা পেস্ট করে দেবেন। দেওয়ার পরে নিচে এখানে কনফার্ম করার জন্য বলবে। সো আমার অ্যাকাউন্টে তো ডলার নাই, সে কারণে সেল করতে পারলাম না। এই দেখুন এখানে কনফার্ম করতে বলবে, সিম্পল এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম আবার এখানে আবার দিয়ে দেবেন, তাহলে কিন্তু ডলারটা পৌঁছে যাবে। আমার অ্যাকাউন্টে যেহেতু ডলার নেই সে কারণে গেল না। তারপরে আপনি কী করবেন, এসব সব কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেটা পাঠিয়েছেন সেটা সবার উপরে থাকবে। সো সেখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটা স্ক্রিনশট তুলে নেবেন। এইভাবে একটা স্ক্রিনশট তুলে নেবেন। এখান থেকে আপনার পেয়ার নাম্বারটি কপি করে নেবেন। সিম্পলি আপনার পেয়ার নাম্বারটি এভাবে কপি করে এখানে এনে সিম্পলি এটা পেস্ট করে দেবেন, দিয়ে এখান থেকে সেন্ড করে দেবেন। ঠিক আছে, এতটুকু কাজ। আমার একটু নেট সমস্যা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা সেন্ড হয়ে গেছে। এবার বলছে সেন্ড your screenshot, মানে যে স্ক্রিনশটটা তুলেছেন সেটা সিম্পলি এইভাবে এখানে বসিয়ে দিবেন, মানে এইভাবে দিয়ে দিবেন। ঠিক আছে, এবার বলতেছে thank you জানাচ্ছে আমাদেরকে এখানে ডলার সেল করার জন্য। সো এবার এখান থেকে আপনি কিসের মাধ্যমে টাকা নিতে চান সেটি সিলেক্ট করবেন। সো আপনি বিকাশ, নগদ এবং মোবাইল রিচার্জেও নিতে পারবেন। ভাই রে ভাই, অসাধারণ সাইট। আমি বলবো বিকাশ নগদে নিলে ভালো হয়। সো আপনি এখান থেকে যে কোনো একটা কারেন্সি বেছে নেবেন। সো আমি বিকাশটা বেছে নিলাম। এবার এখানে কি বলছে দেখেন, এখানে আপনি যাই বসান না কেন বিকাশের কিন্তু 5 টাকা তারা ফ্রি কেটে নেবে। ঠিক আছে, এখানে বলছে send your bKash number. So আমি একটি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমি একটি আমার বিকাশ নাম্বারটি দিয়ে সেন্ড করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। ঠিক আছে, এটা পেন্ডিংয়ে চলে গেছে। কিছুক্ষণের মধ্যেই তারা আমাকে অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করলে ওই যে প্রথমে দেখালাম ঠিক ওই রকম কিন্তু চলে আসবে। অ্যাপ্রুভ হয়ে গেলে দেখাচ্ছে আপনাদের কীরকম আসবে। যখনই আপনার এটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখনই দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু আপনাকে বলে দিবে যে your payment successful. ওকে, এখানে কিন্তু তারা বলেই দিয়েছে যে এখানে যে কত টাকা সেন্ড করছেন, এখানে কিন্তু সকল কিছু কিন্তু চলে তারা কিন্তু দিয়ে দেবে পর থেকে। ওকে, আশা করি আমি আপনারা ঠিক আছে। এবার এখান থেকে আমি ব্যাক করছি। আবার এখান থেকে আপনি কি কি কাজ করতে পারবেন সেটা আপনাদেরকে বিস্তারিত বলি। এই দেখেন, আপনার যদি ডলার না আসে অথবা কোনো সমস্যা হয়, এই যে সাপোর্টে একবার ক্লিক করবেন। ভাই, এখানে আপনি কোনো প্রকার সমস্যা হলে সাপোর্টে ইনস্ট্যান্ট কথা বলতে পারবেন। এখানে তাদের ইউজার নেম আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং তাদের মেলও আছে। আপনার যেটা খুশি সেটা আপনি দিতে পারেন। এই দেখুন, এই কিন্তু এই সাইটের অ্যাডমিন, ঠিক আছে, এই সাইটের অ্যাডমিন, আপনি এখানে তার সাথে কথা বলতে পারবেন, ইনবক্স করতে পারবেন। ঠিক আছে, আপনি তাকে মেসেজ করবেন। আবার তার হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। ঠিক আছে, এবার আমি বলি এখান থেকে আপনি আর্নিং কি করে করবেন। সেইটা কিন্তু আর্নিংও করতে দিচ্ছে, সেই জন্য এই যে জিমেল ওয়ার্ক এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের মাঝে কিন্তু দুটো অপশান আসবে। এটা দুটোই কিন্তু বা জিমেল সেল করে টাকা ইনকাম। ঠিক আছে, আপনারা এখানে একটু ঘুরে নেবেন। সেখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু ডলার বাই সেল, মানে এখানে কিন্তু জিমেল সেল করা যায়। ঠিক আছে, আপনারা যদি কাজ করতে না জানেন এই যে এখানে ক্লিক করবেন, তাহলে একটি ভিডিও আসবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ভিডিও আসবে। ভিডিও দেখে এই ভিডিওটা দেখে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। আবার এখানে যদি ক্লিক করেন যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে কী করে সেল দেবো, প্রত্যেকটা ভিডিও কিন্তু চলে আসবে। আবার এটা যদি ব্যাক করি, আবার এখানে জিমেল ফার্মার বটে যদি ক্লিক করি, সেম ভাই এখানে কিন্তু তারা লিঙ্ক দিয়ে দিয়েছে, এটাও কিন্তু ভাই 100% পেমেন্ট করে। এটা ভিডিও দিয়ে দিয়েছে এবং তারা লিঙ্কও দিয়ে দিয়েছে, ঠিক আছে। এইভাবে আর্নিং করতে পারবেন। আর রেফার করবেন কি করে, রেফার করার জন্য এই যে অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন, অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পরে এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন, এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন এবং মাই রেফারও দেখতে পারবেন। সো আমি বলবো ব্যালেন্সটা আগে দেখেন, ব্যালেন্সে যেহেতু টাকা নেই, সো ব্যালেন্সে যখন ক্লিক করবেন, এখানে পে আউট আসবে। যদি আপনার ব্যালেন্সে পর্যাপ্ত টাকা হয় তাহলে এখান থেকে বিকাশ নগদে সেম টু সেম আপনারা উইথড্র করে নিতে পারবেন। সো আবার আপনাদের রেফার একবার ক্লিক করবেন, রেফার যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন তাদের রেফার লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দিয়েছে, তাদের রেফার লিঙ্ক দিয়ে দিয়েছে। এখান থেকে যদি কাউকে রেফার করেন তাহলে সাথে সাথে 50 পয়সা কিন্তু পেয়ে যাবেন। রেফার কমিশন অনেক কম হলেও তারা কিন্তু বাড়াবে, ঠিক আছে। এটা কিন্তু অনেক ভালো একটা সাইট, ঠিক আছে। সো আশা করি আপনারা এখানে কী করে কাজ করবেন এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আপনি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদেরকে A to Z বুঝিয়ে দেওয়া। সো ভিডিওটা যদি আপনাদেরকে একটু উপকারে আসে এবং একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভাই আরেক কথা, আমার এই চ্যানেলে প্রত্যেক দিনের মতনই কিন্তু নিত্য নতুন অনলাইন ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে আসি। সো আমি আপনাদেরকে সব ফ্রি সাইট দেখাবো যেখানে আপনার কোনো টাকা পয়সা ইনভেস্টমেন্ট ছাড়াই আপনারা কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমরা কিছুদিনের মধ্যে একটি নতুন ইনকাম সাইট নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।